হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। মহান আল্লাহর কাছে দোয়া করি সবসময় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে নিরাপদে থাকুন। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি আমার পরিবারকে নিয়ে। যেটা বলতেছিলাম, সকালবেলা সাড়ে ছয়টা বাজে, সাড়ে ছয়টা বাজে ইলমাকে নিয়ে এখন যেহেতু শীতের আভাস, শীতকাল শেষ হয়ে গেছে, বসন্তকাল পড়েছে, বসন্ত মানে ফাল্গুন মাস, ফাল্গুন মাসের আজকে তিন তারিখ যাচ্ছে। তো এখন কিন্তু ছয় সাড়ে ছয়টা মানে কিন্তু চারিদিকে ঝকঝকা কুয়াশাটা ওরকম থাকে না। তো পায়ে হেঁটে ইলমাকে নিয়ে চলে আসলাম ফকিরপাড়াতে। আজকে অটো পাই নাই, আর এজন্যে ইলমার কোচিং সেন্টারে চলে আসলাম পায়ে হেঁটে। সবসময় সকালবেলা বিশ টাকা অটো করে ইলমার কোচিং কোচিং সেন্টারে ইলমাকে নিয়ে আসি, ওকে পৌঁছায় দিয়ে তারপরে আমি বাসায় আসি। তো পায়ে হেঁটে এজন্যে আসলাম সকাল সকাল আর কি, পায়ে হেঁটে আসলাম। ওই যে রেল বা আমরা দিনাজপুর ফকির বালুবাড়ি থেকে ফকিরপাড়া যাওয়ার যে রাস্তাটা, শর্টকাট রাস্তাটা, সেই রাস্তাটা ড্রেনগুলা ভেপু দিয়ে আর কি ভেঙে ফেলছে, ওই দিক দিয়ে অটো চলাচল বন্ধ হয়ে গেছে। সেই জন্যে পায়ে হেঁটে অনেক সকালে রওনা দিয়েছি। পায়ে হেঁটে আর কি ইলমার কোচিং হলো পৌনে সাতটায়, আর আমি ইলমাকে নিয়ে সাড়ে ছয়টায় বের হয়ে চলে আসলাম কোচিং সেন্টারে। ইলমাকে কোচিং সেন্টারে পৌঁছাই দিয়ে আজকে রোজ রবিবার, আজকে রোজ রবিবার তেসরা ফাল্গুন আর কি। তো আজকে ফকির রেল বাজারে আর কি বৃহস্পতিবার আর রবিবার যে গ্রামের যে সেই নিরানব্বই ছিয়ানব্বই সালের গ্রামের যে ঐতিহ্যবাহী হাট আমরা দেখেছি ছোটোবেলায় আর কি, সপ্তাহে দুই দিন করে যে হাটগুলো হয়, দুই দিন একদিন, সেই হাটগুলো এখনও প্রচলিত আছে। দিনাজপুর রেল বাজার বুধবার, বৃহস্পতিবার আর রবিবারে হয়। তো আজকে রবিবার রেলবাজার হাট বসেছে, সপ্তাহে দুই দিন হাট হয়। তো বিভিন্ন হকার্স গ্রাম থেকে দূর দূরান্ত থেকে আসছে ব্যবসায়ী, হকার্স ব্যবসায়ীরা। রাস্তার অলি গলি কোথাও আর কি খালি নাই, অলি গলিতে হকার্স ব্যবসায়ীরা বসে পড়ছে বিভিন্ন রকমের আর কি ব্যবসা পেশাদারেরা। তো সেটা আর কি আমি ভাবছিলাম যে ইলমাকে পৌঁছাই দিলাম কোচিংয়ে। তো এই যে দেখেন মাটির কত কুকারিজের জিনিস, হাটবারে এগুলো শুধু পাওয়া যায়। তো আমি আসছিলাম রেল বাজারে আজকে যে একটু কলাই শাক কিনবো আর কি। আর ইলমার বাবা আসছিল, সময়ের অভাবে আমাদের আর কি আলো চাল আর কি গুঁড়া করে দিয়ে আটা মানে আটা গুঁড়া করে দিয়ে যেতে পারে নাই। আমাকে বলছিল যে তুমি যে আত মানে আলো চাল গুঁড়া করে মেশিন থেকে নিয়ে আসো। তো ইলমার বাবা আমাকে রেল বাজারে যে ঠিকানাটা দিয়েছিল যে সেখান থেকে সবসময় ইলমার বাবা চাল গুঁড়া করে নিয়ে আসে। তো আমি সেখানে আর কি খুঁজে পাচ্ছিলাম না ইলমার বাবার ঠিকানা অনুযায়ী। তো সেই জন্য হেঁটে হেঁটে আর কি আগে সকালবেলা ভাবছিলাম যে হেঁটে হেঁটে, ইলমার বাবা বলছিল আগে খুঁজে আসবো কোথায় মেলটা, তারপরে আর কি আমি দশটা বা যখন বাজবে দশটা এগারোটা তখন আমি আমি আতপ চাল ভিজে মেলে নিয়ে আসি গুঁড়া করবো। এত সকালে তো আর সাতটা দিকে, সাড়ে সাতটার দিকে দোকানপাটগুলো বা খোলে না। তো যাই হোক, আজকে যেহেতু হাট বার, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাত রান্না হচ্ছে। বিভিন্ন যেহেতু পেশা হকার্স ব্যবসায়ীরা, বিভিন্ন পেশাদার মানুষেরা হাটে আসে। এখানে সকালে কেউ ভাত খায়, কেউ রুটি পরোটা খায়। আর আজকে এই যে দেখেন খাসি জবাই করেছে, আমার মনে হয় পঞ্চাশটার মতো খাসি আজকে জবাই হবে। কিছু কিছু আর কি সাত আটটা খাসি জবাই হয়েছে, ছাগল খাসি যেটা আর কি জবাই হয়েছে সেগুলা কিন্তু এই যে হাটের মধ্যে আর কি রশি দিয়ে বেঁধে বেঁধে খাসিগুলার চামড়া আর কি ছিলাচ্ছে কসাইরা। আরও কিছু খাসির বাচ্চা, ছাগলের বাচ্চা বেঁধে বেঁধে রাখছে, সেগুলাও জবাই হবে। এক টানা পঞ্চাশটার মতো খাসি জবাই হবে আজকে যেহেতু হাট। তো আমি পাশে এক দোকানদারকে বলছিলাম যে এতগুলা খাসি জবাই হচ্ছে, এগুলো কি বিক্রি হবে? সে বলতেছিল যে হ্যাঁ সবই বিক্রি হবে আজকে যেহেতু হাটবার। তার এই যে দেখেন রাস্তাটা, আমি ইলমাকে স্কুলে কোচিংয়ে পৌঁছাই দিয়ে রেল বাজারের পুরো হাটটা ঘুরলাম। আর মেয়ে চাল গুঁড়া করে যে মেলটা সেখানে সেটাও খুঁজে বের করে জিজ্ঞাসা করে আসলাম কখন মেল খুলবে, দশটার দিকে খুলবে। তো সেটা আমি খোঁজ নিয়ে আসলাম, আজকে যদি চাল গুঁড়া না করি আগামীকাল গুঁড়া করব। আজকে মেলটা চিনে আসলাম। আর যে দেখেন অনেক অভিভাবক বাচ্চাদের নিয়ে এখন সাড়ে সাতটা বাজে স্কুলে যাচ্ছে, মর্নিং স্কুলগুলা। আর দেখেন রাস্তাটা, আবাসিক রাস্তাটা আর কি, এই যে ভেপু দিয়ে রাস্তাটা ভেঙে ড্রেন, বড় ড্রেন তৈরি করতেছে। ড্রেন ছিল যদি রাস্তার দুই ধার দিয়ে, আমরা সাধারণ আমরা জনগণরা এতই খারাপ বাঙালিরা যে কি বলবো, আমরা জনগণরা আসলে অসচেতনতা, অসচেতন। আমাদের অসচেতনতার কারণে কিন্তু আমরা নিজের সর্বনাশ নিজে ডেকে আনি। কি হয়, আমি সকালবেলা প্রায় তো আগে ইমানির সময়ও, ইমানি যখন ফকিরপাড়াতে নাইন নিউটনে কোচিং করতো তখন ইমানিকে আমি পৌঁছায় দিতে আগায় যাইতাম। এখন ইলমাকে দিচ্ছি, ইমানি তো পাশ করে বের হয়েছে, এখন ইলমাকে ওখানে আবার ভর্তি করাইছি ওই কোচিং সেন্টারে। ইলমাকে নিয়ে এখন কোচিংয়ে যাই সকালে, যেহেতু সকালে যে রাস্তায় যে রাস্তা সিটি সিটি কর্পোরেশন থেকে রাস্তা ঝাড়ু দেয় মুসিগুলা, যারা রাস্তা ঝাড়ু দেয় ঝাড়ুদারগুলা, তারা কি করে যে রাস্তাগুলার যে পলিথিন কাগজ যত রকমের ময়লা রাস্তা ঝাড়ু দিয়ে ড্রেনের মধ্যে ফালাই দেয়। এইটা কেন করে বলেন তো? এই যে রাস্তা তোরা কষ্ট করে ঝাড়ু দেস, দিয়ে তারপরে রাস্তার ময়লাগুলা ঝাড়ু দিয়ে এক পাশে জমায় রাখা যায় না, নির্দিষ্ট যে ময়লার ডাস্টবিন সেখানে ফেললেই তো হয়ে যায়। তারা কি করে রাস্তা ঝাড়ু দিয়ে দিয়ে ড্রেনের মধ্যে ফালাই দেয়, যার ফলে ড্রেনের আর কি পানি বের হয় না, দুর্গন্ধ আসে, মশা মাছি আসে। সেই জন্য এখন কি করছে সিটি কর্পোরেশন থেকে ড্রেনগুলা ভেঙে ভেঙে আর কি ভালো ভালো ড্রেনগুলা ভেঙে ভেঙে ভেবু দিয়ে ভেঙে ভেঙে আরও ড্রেনগুলো বড় বড় করে তৈরি করতেছে। তো রাস্তা এখন জনগণের চলাফেরা করাও কষ্ট হয়ে গেছে, আমরাই সর্বনাশ ডেকে আনি, নিজের সর্বনাশ নিয়ে যাই। তো যাই হোক, যা করে সব ভালোর জন্য, যা কিছু হয় সব ভালোর জন্য হয়। অনেক বক বক করতেছি আর কথাগুলো আমি আসলে গুছিয়ে বলতে পারতেছি না, আর আসলে আমি কথা গুছিয়ে বলতে পারিও না।
আর যাই হোক, যেটা বলতেছিলাম, তো সেটা আর কি এখন চলাচল করা ইলমার ফকিরপাড়া যাওয়ার ওই একটাই শর্টকাট রাস্তা ছিল, সেই রাস্তাটা ভেঙে ফেলছে আর কি, ভেঙে ফেলে রাস্তার মেরামতের কাজ হচ্ছে। ইলমাকে নিয়ে এখন যদি লেট হয় তাহলে অটো ধরে তিরিশ চল্লিশ টাকা অটো করে ঘুরে রাস্তা ঘুরে ঘুরে আর কি যেতে হয়। আর যখন আগে একটু সময় থাকে তাহলে পায়ে হেঁটে আর কি আমি ইলমাকে নিয়ে কোচিং সেন্টারে ইদানিং যাচ্ছি, খুবই কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, অনেক বক বক করলাম। বাজার থেকে আপনার কলাই শাক নিয়ে আসছি, সেটা তো আপনাদের সাথে শেয়ার বাজার বাজারের ভিডিওগুলো শেয়ার করে দিয়েছি। তো কলাই শাক নিয়ে আসছি, কলাই শাকটা নিয়ে আসছি। আমি ওই যে কলাই শাক কখনো খাই নাই, আমার শ্বশুরবাড়ি জামালপুরে, আমার শ্বশুরবাড়িতে সব কলাই শাক মাস মানে খেসারি কলাই শাক চাষ করে ওনারা, খেতে ক্ষেত থেকে তুলে ওরা খা ওনারা খায়। আমি কিন্তু এগুলো খেতে জানি না, আর আমি কখনো এগুলো রান্নাও করি নাই। আজকে ফার্স্ট আমি রান্না করতেছি, তাও আমি আবার রান্না করতেছি। এটা ভিলেজ লাইফ সম্পা আছে না, ভিলেজ লাইফ সম্পা আপুর কাছ থেকে আমি ওনার রেসিপি দেখেছি, দেখে আর কি এই যে ওনার রেসিপিটা ফলো করে আর কি কালাই শাকটা ভাজি করতেছি। কেউ বলে কালাই শাক, কেউ বলে খেসারি শাক। তো যাই হোক, খেসারি খেসারি মানেই তো কালাই, আর শাক মানে তো শাকই। কেউ কালাই শাক বলে, কেউ খেসারি শাক বলে। তো যাই হোক, খেসারি শাকটা বাজার থেকে কিনে নিয়ে আসছি আমি আর কি, আড়াইশো গ্রাম দশ টাকা নিয়েছে। তো ভাবলাম যে আমি ওনার ভিডিওগুলো আগে এই যে দুই হাজার বাইশ সালে যখন করোনা, সারা বিশ্বে করোনা চলছিল, তখন আমি ওনার ভিডিওগুলা আমি না আমি আমার পরিবার সবাই ওনার ভিডিওগুলো খুব দেখতাম এক সময়। তখনই আমি দেখেছি উনি কলাই শাক রান্না, ওনার কলাই শাক রান্না করার ভিডিওগুলা। তখন থেকে ভাবি যে আমি কলাই শাক বাজার থেকে নিয়ে এসে রান্না করে খাবো। তো খালি বলি আর খাওয়া হয় না। তো আজকে চোখে পড়লো কলাই শাক, তো ভাবলাম যে কলাই শাক নিয়ে আসি। নিয়ে এসে ওনার রেসিপিটা ফলো করে আজকে রান্না করলাম। আমার বিয়ে হয়ে বিয়ের বিশ বছর দাম্পত্য জীবন, আজকে ফার্স্ট আমি কলাই শাক রান্না করতেছি, তাও আবার ওই যে শম্পা ভিলেজ লাইফ শম্পা আপুর রেসিপিটা ফলো করে। তো যাই হোক, আমরা তো কেউ আর কি শিখে জন্ম নিয়ে পৃথিবীতে আসি না, আমরা দেখে দেখে একজন আর একজনের দেখে দেখেই শিখি আর কি। শেখার আসলে শেষ নাই, জন্ম থেকে কবরে যাওয়ার একদিন আগ পর্যন্ত কিন্তু শেখার শেষ নাই। তো ওনার রেসিপিটা আমি উনি কিভাবে কলাই শাক খেসারি কলাই শাক রান্না করছিল সেটা আমি দেখেছিলাম, তো সেটাই আর কি ফলো করলাম। আর এখন তো ঘরে ঘরে, তখন কিন্তু অত ইউটিউবার ঘরে ঘরে ছিল না। আর ওনার করোনার সময় দুই হাজার বাইশ সালে ওনার ভিডিওগুলো আমার ফ্যামিলিতে সবাই খুব মনোযোগ দিয়ে দেখতো। এখন তো ঘরে ঘরে ইউটিউবার হয়েছে, ঘরে ঘরে আর কি একজন যদি ইউটিউবার হয়, ইউটিউব চ্যানেল খুলে ব্লগ বানায়, তাহলে তার দেখে ফ্যামিলিতে যদি আটজন থাকে আটজনেই আর কি ইউটিউবার হচ্ছে, ইউটিউব চ্যানেল খুলে ব্লগ বানাচ্ছে। নতুনদের কি হবে বলেন? নতুনদের অবস্থা খুবই খারাপ। একজনের পরিচয়ে আরও দশজন আর কি এক ফ্যামিলিতে পরিচয় হচ্ছে, তারাই আর কি হাজার হাজার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব হচ্ছে, ভিউ হচ্ছে। আর যারা নতুন, কেউ অভাবে কেউ স্বভাবে নতুন করে ইউটিউব চ্যানেল খুলে ব্লগ বানাচ্ছে, তাদের তো অবস্থা খুবই খারাপ। ওই যে যারা হাজার যারা মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব পুরান ইউটিউবার আপু ভাইয়ারা, তাদের পরিবারে সাতজন আটজন আছে, তারা তাদের দেখে দেখে চ্যানেল খুলে খুলে তারা ভিডিও বানাচ্ছে, তাদের পরিচয়ে তারা পরিচিত হয়, তারা হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ হচ্ছে, সাবস্ক্রাইবার হচ্ছে। আর যারা নতুন অভাবে বা স্বভাবে শখের বশতে চ্যানেল খুলে ভিডিও ছাড়তেছে, তারা তাদের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, যত ভালো ভিডিও আপনি করেন না কেন নতুন ইউটিউবার ইউটিউব চ্যানেল খুলে তাদের অবস্থা খুবই খারাপ। কারণ এক পরিবারে দেখা যাচ্ছে যে একজন ইউটিউব চ্যানেল খুলে ব্লগ বানাচ্ছে, তারা ভালো কিছু করছে, তা দেখে দেখে পরিবারের আরও বাকি সাতজন ইউটিউব চ্যানেল খুলছে, তার পরিচয়ে আরও বাকি সাতজনের আর কি পরিচয় হচ্ছে, তারা আর কি ভালো কিছু করতেছে। তো যেটা আমি কি বুঝাতে চাইছি, কি বলছি সেটা আপনারা বুঝে গেছেন, আমি আসলে গুছাই বলতে পারতেছি না। তো মাস মানে কলাই শাকটা কিভাবে রান্না করলাম সেটা তো আপনারা দেখতেই পেলেন। আর তারপরে আমি কিন্তু ফুলকপি আর আলু দিয়ে আমি তেলাপিয়া মাছ রান্না করতেছি। তেলাপিয়া মাছটা প্রথমে আমি কষাই নিলাম, নিয়ে মাছটা ভালো করে কষিয়ে তুলে রেখে তারপরে সবজিটা আলু ফুলকপি আর কি দিয়ে আমি ভালো করে সবজিটা কষিয়ে রান্না মাছটা রান্না করে নিলাম। সেটা তো দেখতে পেয়েছেন আপনারা, ব্যাখ্যা করে আর কি বলবো। আর এই যে দেখেন একটা মাছি খাবারের মধ্যে এত ডিস্টার্ব করতেছে মাছিটা, টেবিলের মধ্যে খাবারগুলো আমি বেড়ে নিয়ে আসলাম রান্নাঘর থেকে, এখন দুপুরে খাবো, আর মাছিটা খুব ডিস্টার্ব করতেছে। তো যাই হোক, আজকে আজকে আমাদের এই যে দুপুরের খাবার হলো মটর কি খেসারি কলাই শাক আর ভাত আর তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি ফুলকপি। আর এখানে পাশে আর কি বাড়িওয়ালা ভাইদের কাজের খেলা, ওনাদের জাংলার আর কি লাউয়ের তরকারি দিয়েছে। জাংলার জাংলার তো সার্ভিস ছাড়া লাউ চাষ করছে বাড়িওয়ালা ভাইরা, সেটাই রান্না করছে, সেটাই আমাকে একটু খেতে দিয়েছে। তো যাই হোক, খেসারি কালাই খেসারি শাক দিয়ে আর কি প্রথমে ভাতটা বিসমিল্লা করে খাওয়া শুরু করছি। আর ওই যে আস্ত শুকনা মরিচ ভেজে নিয়েছি, সেটাও একটু খাচ্ছি, ভালোই লাগতেছে। কলাই শাকটা খুবই মজা হয়েছে। আসলে আমি কখনো খাই খাই নাই তো, ফার্স্ট কলাই শাক আর কি শম্পা আপুর রেসিপি দেখে ফলো করলাম, খুবই মজা হয়েছে। আর কোনো দিন যদি শম্পা আপু, ভিলেজ লাইফ শম্পা আপু আমার ভিডিও দেখেন, তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার রেসিপিটা আমি ফলো করে কলাই শাকটা রান্না করলাম, অসম্ভব মজা হয়েছে। তো যাই হোক, দুপুরে খাবারটা খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আর কি বলে বুঝাবো, কলাই শাকটা কিন্তু অসম্ভব মজা হয়েছে। কেউ বলে কলাই শাক, কেউ বলে খেসারি শাক, তো যাই হোক অসম্ভব মজা হয়েছে। আর আমি সবসময় মাছ কিন্তু সবজি দিয়ে এভাবেই রান্না করি, মাছ খুব কমই ভেজে রান্না করি। ইলমার বাবা আমাদের সাথে যখন ছিল তখন থেকে আর কি এভাবে খাওয়া শিখে গেছি মাছ কষিয়ে রান্না করা। যদিও আমার মেয়েরা অতটা পছন্দ করে না, মাছ ভেজে যদি রান্না করি আমার মেয়েরা চেটে পুটে খায়, আর যদি এভাবে মাছ কষিয়ে রান্না করি তাহলে খেতেই চায় না, ফেলায় ছাড়াই নষ্ট করে। তো যাই হোক খাবারটা খেয়ে নিলাম, খেয়ে তারপরে এখন বিকালে চারটার দিকে একটু ছাদে চলে আসলাম। আমার শাশুড়ি আর কি মাসকালাই ভেজে বাজার থেকে কিনে এনে মাসকালাই ভেজে ঢেকিতে গুঁড়া করে দিয়েছিল, বলছিল যে একটু রোদে শুকায় বইমে রেখে দিতে, অনেক দিন থাকবে। তো সেটাই করলাম আর কি। মাসকালের ডালটা আর কি আজকে বাতাস যেহেতু নাই ছাদের মধ্যে, প্রতিদিনই ইদানিং বাতাস বয়, ছাদে বাতাস নাই আজকে, তো ভাবলাম যে মাসকালের ডালটা রোদে রোদে শুকায় তারপরে বইমে ভরে রেখে দেই, সামনে রোজা আসতেছে, মাঝে মধ্যে খাওয়া যাবে। তো রোদে দিয়েছিলাম, মাসকালের ডালটা শুকাইছে, এখন বইমে ভরে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্তেছেন শাশুড়ি কষ্ট করে মাসকালের ঢেকিতে গুঁড়া করে দিয়েছে, সেটা অবহেলা করব সেটা আমার শাশুড়ির কথা শুনে বইমে রোদে শুকায় ভয়ে রেখে দিলাম। আর একটু শুকনা মরিচ ভর্তা খাওয়ার জন্য কাঁচা মরিচ কিনে নিয়ে আসছিলাম, তো সেটাই আর কি ভর্তা খাওয়ার জন্য শুকনা মরিচ কাঁচা মরিচগুলো পেকে গেছে, রোদে দিয়েছি। আর মাসকালের ডালটা শুকেছে সেটা বইমে ভরে রাখলাম। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ।